গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সিঙ্গেল মাদার দেবলিনা's লাইফস্টাইলে তোমাদের আবার একবার অনেক স্বাগত। আজকে ধামাস থেকে সেকেন্ড দিনের ব্লগ শুরু করছি। তো এখন রেডি হয়ে গেছি, দেখছো, একটুখানি বেরোবো, এখানের ব্যাংকে একটা কাজ আছে, তো সেই কাজটাই করতে যাব। মেনলি থাকা ওই জন্যই, ওই কাজটা করার জন্য, নাহলে কালকের কাজ তো কাল মিটে গেছিলো, আজ চলে গেলেই হতো, কিন্তু এই কাজটা করতে হবে। তো বর্ধমান থেকে খুব সমস্যা হয় এত দূর এসে কাজটা করতে, তো ওই জন্য আজকে যাচ্ছি, ওই কাজটা মিটিয়ে আসবো। আমি আর মা যাচ্ছি, বেটু দাদু ঠাম্মির কাছে থাকবে। তো চলো ওখানে যাই, কাজটা করি, এসে তারপরে আবার এখানকার যা কাজ করব, মানে কাজটা সেরকম কিছুই নেই, যা করব না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে একটা ব্লগ শুরু করছি, আর আগের দিনে একটা ব্লগ করা আছে, কিন্তু এখান থেকে যেহেতু নেট নেই, ওয়াইফাই তো বর্ধমানে আছে, ওই জন্য ওগুলো জমা থাকুক, সব একেবারে গিয়ে ওখানে পোস্ট করব একটা একটা করে। এখান থেকে এখন দুদিন আর কিছু করছি না, কাল চলে যাব অবশ্য, তো দেখা যাক কাল কখন যাই। তো চলো আজকে এখন বেরোই, টোটো আসছে, তো যেতে যেতে রাস্তায় আবার তোমাদেরকে দেখাবো, আবার কথা হবে। তো চলো সঙ্গে থাকো।
এই দেখ, ওরা ডাক্তারের কাছে যাবে, ফোন নিয়ে যাবে, ডাক্তারের কাছে যাবে না। ওরে এটা
আর দেখা না, এবার আমরা বেরোবো তো মাম্মা।
এমনি, এটা তো শাকচুন্নি মা, এই দিক লেখা আছে শাকচুন্নি মা। মা এটা শাকচুন্নি রে। হ্যাঁ, হ্যাঁ, আর শাকচুন্নি চোখগুলো কেমন করছে একবার এদিকে তাকিয়ে দেখা। ঠিক লাল ছিল সাদা করছে মা কি, আর চোখগুলো কেমন করছে বলিও রুগীর মতো।
বাবারে, ও
এই তুমি নাকি ছাগল ছানা আনবে বলেছো ওর জন্য, বলছে আমার মেয়েটাকে বলছে আমার টোটো কাকু।
কালকে মিনাটা বলছে আয় আমি ছাগল দেখা বলছে, সে আমি টোটো কাকুকে আনতে বলেছি।
আচ্ছা আমি নিয়ে আসবো। হ্যাঁ কালকে নিয়ে আসবো।
হ্যাঁ।
এই হচ্ছে আমাদের কালী মন্দির, শিব মন্দির আর হরিমঞ্চ, মানে হরিতলা। এইটা হচ্ছে আমাদের গ্রামের, আগে আমার যখন বিয়ে হয় তখন খুব ছোট্ট একটা মন্দির ছিল, তারপরে ভেঙে নতুন করে আবার এত বড় একটা মন্দির করা হয়েছে। তো সব ছেড়ে এবার চলে এসেছি। দেখো কি সুন্দর সর্ষে গাছ, মানে আগে আরো বেশি হতে পারে, ওই বৃষ্টিটার জন্য অনেক নষ্ট হয়ে গেছে। তাও দেখো কি সুন্দর লাগছে, হলুদ ফুল ফুটে আছে বলে চারিদিক, আর মাঝখানে আলু গাছ আছে, আলু গাছের মাঝখানে আবার আছে তোমার কুমড়ো গাছ লাগানো। মানে এই আমাদের এই এলাকাটায় প্রচুর চাষের গাছপালা দেখতে পাবে। দেখো আলু গাছ, এটা লঙ্কা গাছ, আলু গাছের মাঝখানে কুমড়ো গাছ, সমস্ত গাছ এখানে লাগানো, বেগুন গাছ, সমস্ত গাছ পাবে। ধানের পরে এইসব আলু হবে, আলু পেঁয়াজ হবে, এইসবের চাষ তোমরা এই রাস্তা দিয়ে গেলে মোটামুটি সমস্ত কিছু দেখতে পাবে কোথাও না কোথাও। তো এই রাস্তা দিয়ে গেলে মনটা ভীষণ ভালো হয়েছে, দুদিকটা পুরো ফাঁকা আর পুরো চাষের ফসলে ভর্তি। কথা বলতে বলতে দেখো চলে এসেছি ব্যাংকের কাজে, মানে কাছে। তো ব্যাংকের কাজটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, দেখি আজকে কাজটা হয় কিনা, হয়ে গেলে তো খুব ভালো হয়, তোমাদের জানাচ্ছি। কাজটা মিটে গেছে, এবার বাড়ি ফিরছি। প্রচন্ড হাওয়া দিচ্ছে, এটা ভাবছিলাম যে কাজটা হবে কিনা, যাই হোক কাজটা হয়ে গেল, এটাই নিশ্চিন্ত যেখানে কাজটা পুরো মিটে গেছে। অনেকদিন থেকে আসবো আসবো করে আসাই হচ্ছিল না, তো যাই হোক একটা চিন্তা মুক্ত, এবার ওখানে গিয়ে আবার কাজ শুরু। তো চলো এখন যাই বাড়ি, মেয়ে কি করছে কে জানে, আর একটুখানি রাস্তা বাকি আছে। বড় বড় বলরাম পেরিয়ে চলে এসেছি, আর একটুখানি রাস্তা বাকি আছে। তো চলো বাড়ি যাই, মেয়ে কি করছে কে জানে, দাদু ঠাম্মির কাছে ভালোই থাকে, কোনো সমস্যা থাকে না। তো চলো বাড়ি যাই, তারপরে আবার কথা হচ্ছে। মামা
হ্যাঁ, কি হলো?
কিছু আনিনি মা আজকে, আমার ব্যাগে কিছু নেই মা, কাগজ আছে।
না, কিছু নেই, কাগজ অনেক তো দাদাই এনেছে জেলি, এত কি আনবো তোর জন্য?
ঠিক আছে মা।
মিষ্টি আছে ঘরে।
হুম,
না, বালতি জল পড়ছে। হ্যাঁ, জেলি আছে, দিকে আছে।
আমার কার ঘরের ছেলেটা এটা? হ্যাঁ, এটা কার ঘরের ছেলে দাদু? হ্যাঁ,
ছেলে সবাই মাঝখানে নিয়ে যাওয়া।
অনেকটা জায়গা পেয়েছে না।
কার ঘরের ছেলে ওটা? চলো বাড়ি এসে গেছি, এবার স্নান টান করি। 12:30 পেরিয়ে 12:45 বেজে গেছে, সে কোন 10:30টায় গেছি। কাজটা হতে একটু সময় লাগলো, ওই জন্যই দেরি হলো। আর অনেকটা রাস্তা, টোটোতে অনেকক্ষণ লাগে, তো ওই জন্য একটু দেরি হলো। এবার স্নান টান করি, মেয়ে খাবে, তো চলো তারপরে আসছি আবার। বাড়ি আসার পরে পাশের বাড়ি একটা জেঠিমা, বড় মা বলি, সেই জেঠিমা এসছে। আমি যখন এখানে ছিলাম, আমি বা সুমন যখন থাকতাম, জেঠিমার ফোনে, বড়মার ফোনে কোনো প্রবলেম হলেই আমাদের কাছে নিয়ে ছুটে আসতো। এখনও মোটামুটি প্রবলেম হয়েছে আর দেখেছে আমি এসছি, সেই জন্য আমি ব্যাংক থেকে ফেরার পরেই দেখছি বড় মা এসছে, ওই জন্য ফোনটা একটু ঠিক করে দিলাম। তো চলো এবার স্নান করি। স্নান করে বসে পড়েছি সবাই মিলে খেতে। আজকে হয়েছে তোমার ফ্রাইড রাইসের মতো হয়েছে, আর কালকের মাংস ছিল সেই দিয়েই হয়ে যাচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। কারণ কালকের ওই ফ্রাইড রাইসের চালের ভাত হয়েছিল, এবার ওই ভাতটা বেশি ছিল অনেকটা, তো আমি বলেছিলাম যে আজকে একটু ভাতটা ভেজে নেবে, ফ্রাইড রাইসের মতো করে নেবে, তাহলে খাওয়া হয়ে যাবে, আর মাংস তো আছেই। আর তারপরে খেয়ে দিয়ে উঠে এখানে মামে চলে এসেছি চাটনি আর পাঁপড় খেতে। আমার ভীষণ ভালো লাগে চাটনি আর পাঁপড় দিয়ে খেতে। কালকের পাঁপড় ভাজাও ছিল, চাটনিও ছিল। খাওয়া দাওয়া করে একটু ছাদে এলাম। ওই বেটুর ছোট ছোট মোজা টোজাগুলো না সব নিচে দেওয়া ছিল, এবার রোদে না দিলে শুকবে না, আর বিকেলে পরতে পারবে না। মানে এখানে এত ঠান্ডা মেঝেটাতে সবসময় ওকে মোজা পরিয়ে রাখতে হয়। এবার অনেকগুলো তিন সেট মোজা আজকেই ধোয়া হয়েছে, মানে একটুখানি নোংরা হয়ে যাচ্ছে বা ভিজে যাচ্ছে, ওটা পরতে পারছে না, তো ওই জন্য একটু রোদে দিয়ে দিলাম, তাহলে বিকেলকে শুকে যাবে। এবার বিকেলকে শুকে গেলে তাহলে পরতে পারবে। মা ক্লিপগুলো কটা যতগুলো আছে এনে দিয়ে দাও তো, কারণ এখানে মোজা ছাড়া একদম ওকে হাঁটানো যাবে না, তাহলেই ঠান্ডা লাগে। তাও তো জুতো পরিয়ে রাখছি, কি করব, ও জুতো পরেই খাটে উঠছে, ঘরে পরা জুতো পরেই খাটে উঠছে, কিছু করার নেই, কতবারই আর খুলবে। তো আর মোজাগুলোও পরিয়ে রাখছি যতক্ষণ হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেল দেখলে। এবার বেটু শুয়েছে, এখনো ঘুম হয়নি, দাদার কাছে শুয়েছে। দাদাকে বলছে না মা যে দাদাই ওঠো, বিকেল হয়ে গেছে, খেলতে হবে তো। শুয়ে এখনো ঘুম হয়নি, বলছে দাদাই ওঠো, ও দাদাই ওঠো। আমি ভাবছি রাস্তাটা হচ্ছে নাকি দেখবো, তা কই আসেইনি। এই হচ্ছে ধামাস গ্রাম, এই যে পুকুরটা আগের বারও দেখিয়েছিলাম তোমাদের। এই যে, আর এই দিক থেকে দেখো মন্দিরটা দেখাচ্ছে, মন্দিরের চূড়াটা দেখা যায়, ওই দেখো দূরে, ওই যে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে দেখো।
এইখান থেকে কিছুটা দেখা যাচ্ছে মন্দির।
ওইখানে ধান ইয়ে করা চলছে, ধান ঝাড়া চলছে, দেখতে পাবে? দেখতে পাবে না, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে দেখানোর চেষ্টা করছি, দাঁড়াও।
এই যে এইখানটা দাঁড়াই থাকতে।
হ্যাঁ দেখো, ওই দেখো ওখানে ধান ঝাড়া চলছে, ওই দেখো হাত মেশিনে। গুড আফটারনুন সবাইকে। সেই দুপুরের পর সন্ধেবেলা চলে এসেছি গোছ গাছ করতে। মানে যত শীতের সুমনের এক সুটকেস জামা, শীতের সোয়েটার, টুপি, মাফলার, সমস্ত কিছু, জ্যাকেট সমস্ত কিছু আছে। তো সেগুলোকেই সমস্ত কিছু মানে আলমারিটা আমি বর্ধমান নিয়ে যাব, সেই জন্য সমস্ত এই সুটকেসে করে এখন আপাতত তোমার ডিভান্ডে রেখে দিয়ে যাব। পরে ওখানে আলমারি গেলে এগুলো সমস্ত নিয়ে যাব। এই জন্য এক জায়গায় করে গুছিয়ে রেখে দিয়ে যাচ্ছি। আর আলমারিতে কিছু জামা কাপড় আছে ওর, সেগুলো এখানে রেখে গেলে না পরে বাবারাও যখন যাবে তখন সুটকেসটা তুলে নিয়ে চলে যাবে, সুবিধে হবে। কারণ আমি তো সবসময় আসতে পারি না, ওই জন্য অসুবিধে হয়ে যায়। এবার এসছি যখন সমস্ত এক জায়গায় গুছিয়ে যাব, আলমারিটাকেও খালি খালি করব, কারণ বললামই আলমারিটা নিয়ে যাব। এগুলো করতে ভীষণ ভেতরে কষ্ট হচ্ছে, বিশ্বাস করো এত কষ্ট হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। প্রত্যেকবার শীতের সময় আমি এরকমভাবে বের করে ওর যখনই শীত পড়া শুরু হয় অফিস যাবে বলে আগে ওর সোয়েটার সমস্ত কিছু বার করে দিই। আজকে যখন সেগুলো সমস্ত দেখছি ভীষণ কষ্ট হচ্ছে মনে, কিন্তু কিচ্ছু করার নেই, সব কিছুই করতে হবে। এবার দেখো চলে এসছি শাড়ি বার করতে। এগুলো সমস্ত শাড়ি আমার, এগুলো সুটকেস দুটো নিয়ে এসছি বা এখানে ছিল, ওগুলোর মধ্যে করে নিয়ে যাব। বাকি যা থাকবে সব বস্তায় ভরে নিয়ে চলে যাব, অত গোছাতে পারি না। এটা আমার শাশুড়ি মা দিয়েছিল বিয়ে ঠিক হওয়ার পরে প্রথম বছর পুজোয়, এই শাড়িটা যেটা দিলাম এক্ষুনি। এরপরে আস্তে আস্তে বিয়ের শাড়িও বার করব, তোমাদের দেখাচ্ছি আমার বিয়ে বৌভাত সমস্ত কিছু শাড়ি। এইগুলো সমস্ত পাওয়া শাড়ি। আমি সেরকম বিয়ের পর থেকে খুব একটা শাড়ি কিনিনি, যা বিয়েতে পেয়েছিলাম সেগুলোই, আর বিয়ের আগের কিছু শাড়ি আছে সেগুলো দিয়েই চলছিল। এতদিন খুব অসুবিধে হতো কারণ ওখানে আমার কিচ্ছু ছিল না, এখানেই সমস্ত কিছু ছিল। এই দেখো এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি, এটা আর কোনোদিন অঙ্গে উঠলো না, স্মৃতি হিসেবেই রাখা থাকবে যে জীবনে কোনোদিন এটা পরেছিলাম, এটা আছে আমার কাছে, এটুকুই থাকবে। মেয়ে বড় হয়ে যদি কোনোদিন পরে তো পরবে। আর এটাও সুমন আমাকে বিয়ের পরে একবার কিনে দিয়েছিল।
এই শাড়িটা, তো সেটা পরা যাবে। আর এটা হচ্ছে আমার বৌভাতের শাড়ি, আমার শ্বশুর বাড়ি থেকে এটা আমায় দিয়েছিল। তো এই তিনটে মোটামুটি দামি ভালো শাড়ি আছে আমার কাছে, তারপরে মোটামুটি দামের আছে, খুব দামি শাড়ি আমার কাছে নেই। এবার চলে এসছি, এই দেখো মেয়ের, এইটা হচ্ছে মেয়ের অন্নপ্রাশনের আমি বানিয়ে দিয়েছিলাম জামা, ম্যাচিং করে পরেছিলাম, তোমরা দেখেছো এটা পরেছিল, অনেক বড় করেই বানিয়েছিলাম যাতে অনেক দিন পরতে পারে। এখন দেখছি একদম ঠিকঠাক হচ্ছে, তাও মোড়া আছে কোমরে। তো এখন ও আজকে ইচ্ছে হচ্ছে এরকমভাবে সাজবে, দিয়ে নাচবে। আজকেও সেই নাচের পালা চলছে, মানে ও নাচতে এত ভালোবাসে, তোমরাও দেখেছো, তোমরাও বলছো যে ও নাচতে ভালোবাসে। সত্যি যখনই গান বাজে না ও নিজের মতো করে ও নাচতে আরম্ভ করে। দেখি আর একটু বড় হোক, বড় হলে আমারও ইচ্ছে আছে নাচে দেব, তো ওরও ইচ্ছে আছে নাচ শিখবে। দেখো না কি সুন্দর সন্ধেটা খুব সুন্দরভাবে কেটে যায় ওকে দেখতে দেখতে, এই সাজাতে। মন যতই খারাপ থাকুক এগুলো করলে সত্যি মনটা ভালো হয়ে যায়, ওর জন্য আরো বিশেষ করে ভালো হয়ে যায়। ও আছে বলে মনের কষ্টগুলোকে দূরে সরিয়ে রাখতে পারি ওর পেছনে। তো চলো এবার ওর নাচ টাচ দেখি, এইভাবে সন্ধেটা উপভোগ করি, তারপরে তোমার খাওয়া দাওয়া করব। গোছানো মোটামুটি কমপ্লিট হয়েছে, আবার কিছু বাকি আছে, কালকে হবে। সন্ধ্যাবেলায় দেখলে যে সমস্ত কিছু গোছানো হলো, মানে আলমারিটা নিয়ে যাব ভাবছি। আমার সমস্ত জামা কাপড় শাড়ি সব এখানে, ওখানে কয়েকটা নতুন সেট কিনে শুধু আমার চলছিল, চুড়িদার শাড়ি টাড়ি কিচ্ছু ওখানে আমার নেই, সব মায়ের আছে, আমার কিচ্ছু নেই, সব আমার এখানে ছিল। ওই জন্য সমস্ত জিনিসগুলো ইয়ে করলাম, কোনগুলো নেব, মানে আলমারিটা খালি করতে হবে। তারপরে সুমনের সমস্ত জিনিস ভালো করে গুছিয়ে রাখলাম, তারপরে আর কিছুই আমি করিনি সেভাবে, আলমারিতে হাতই দিইনি। ওই জন্য ও শীতের পুরো এক সুটকেস ভর্তি দেখলে পুরোটা ওর শীতের জিনিসে ভর্তি। তো সেগুলো সমস্ত গোছালাম। তারপরে গোছান টোছানোর পরে মনটা ভাল লাগলো না, তারপরে মেয়েকে দেখলে এরকম সাজালাম, ওটার অন্নপ্রাশনের জামাটা তখন বড় হয়েছিল, এখন মোটামুটি ঠিক আছে, ওইটা পরিয়ে খানিক ওর সঙ্গে মজা হলো। তো এই করে সন্ধেটা কাটলো। এখনও বাকি আছে, কালকে চলে যাব বর্ধমান। তো তোমার বাকি যা জিনিস গোছানোর আছে কাল সকালে গুছিয়ে দেব, তারপরে যবে যাবে যাবে জিনিসগুলো। আমি আবার আসতে পারবো কিনা তার তো ঠিক নেই, ওই জন্য এসছি যখন এই কাজগুলো করে যাব। রাত্রে খাওয়া দাওয়া সবার কমপ্লিট, এবার শুয়ে পড়বো। মেয়ের ড্রেস চেঞ্জ চলছে, তো রাত্রে ও ড্রেস চেঞ্জ করে আমরা বাথরুম টাথরুম করে এবার ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। মামু গুড নাইট করে দাও সবাইকে, বলো গুড নাইট বলো।
পুরোটা বলতে পারছো?
Good night.
হ্যাঁ,
Good night.
হাত বাই করে দাও।
বাই করে দাও।
এখন গুড নাইট।
হ্যাঁ, এখন গুড নাইট।
হ্যাঁ, হাতে বাই করো, বাই করো।
এখন গুড নাইট।
না, এখন গুড নাইট, এখন নিনি টাইম।
হাত না, হাত নাড়ো, হাত না।
কালকে কালকে গুড নাইট। কালকে
আচ্ছা, তুমি হাত নেড়ে গুড নাইট করে দাও, বাই বলে দাও।
গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও।
bye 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 bye.
মা গুড নাইট বলো।
Good night.
দেখেছ?
Good night.
হ্যাঁ, দেখো দিয়া নাই তো। এবার ঘুমিয়ে পড়ো, চলো
চলো ঘুম পাড়ো। আমার তোর জন্য আমার কিছু হয়নি, ওষুধ খাওয়া হয়নি, তোর সঙ্গে খেলতে খেলতে আমার কিচ্ছু হয়নি।
চলো মজা খোলো।
এইসব এই মোজা খোলা, এই।